হ্যালো বন্ধুরা, আমি আকাশ এবং আপনারা দেখছেন বাজিগার পাখি ইউটিউব চ্যানেল। চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। তো বাজিগার পাখি যারা পালন করছো বা পালন করবো বলে ভাবছো তাদের জন্যে এই ভিডিওটা বিশেষত বানানো হয়েছে যে বাজিগার পাখি কী কী খায় এবং তারা কী কী খেতে পছন্দ করে এবং কী কী খাবার খাওয়ালে তারা অসুস্থ হবে না। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আজকের এই ভিডিওতে যে খাবার খাওয়ালে পাখিরা অত্যন্ত সতেজ থাকবে, অর্থাৎ পাখিরা খেলাধুলো করবে, সেই সমস্ত খাবার আজকের এই ভিডিওতে দেখানো হবে। তাই ভিডিওটা একটুও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা যারা নতুন পাখি পালন করবে তাদের জন্যে এই ভিডিওটি বিশেষ করে গুরুত্বপূর্ণ হতে চলেছে। তারা ভিডিওটির প্রতিটি সেকেন্ড দেখতে থাকুন, একটুও ভিডিও মিস করবেন না। তোমরা দেখতেই পাচ্ছ চীনা এবং কাউন। চীনা এবং কাউন হলো বাজিগার পাখির মূল খাদ্যবস্তু। তারপরেই আসে সূর্যমুখীর বীজ। এটি বিশেষত শীতের জন্যে দেয়া হয়ে থাকে। ফল ও শাকসবজির মধ্যে প্রথমেই আসে কলমি শাক। স্ক্রিনে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটি কলমি শাকের ছবি। তারপরে আসে আপেল। আপেলের ক্ষেত্রে আপেলের বীজটা সরানোর চেষ্টা করুন, কারণ এটি খেয়ে পাখি মারা যেতে পারে। তারপরে আসে পালং শাক, ধনে পাতা, পেঁপে, পেয়ারা। পেয়ারার বীজ না সরানোটাই ভালো। সফট ফুডের মধ্যে চিড়ে এবং ভাত দেওয়া যেতে পারে, তবে সেটি অল্প পরিমাণে। আজকের ভিডিওর জন্য এইটুকু। ধন্যবাদ।